মানুষ হিসেবে আমরা যে কত বড় ভণ্ডতে পরিণত হয়েছি তার সর্বশেষ উদাহরণ হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা এবং ইজি বাইক বা অটোরিকশা চলাচলের নিষেধাজ্ঞা। আমরা ব্যাটারি চালিত রিক্সা চলাচলের ক্ষেত্রে যে যুক্তিগুলো সামনে আনা হয়েছে এবং সরকার সংশ্লিষ্ট এবং সরকার সংশ্লিষ্ট নয়, তথাকথিত প্রগতিশীল, তথাকথিত মধ্যবিত্ত, তথাকথিত সচেতন মানুষ, তারাও এই অটোরিকশা বা ব্যাটারি চালিত রিকশা চলাচলের ক্ষেত্রে সরকার বা বিআরটিএ যে বিধিনিষেধ দিয়েছে সেই বিধিনিষেধের পক্ষে এক ধরনের সাফাই গাইছে। তাদের সাফাই গাওয়াটা আমার কাছে সবচেয়ে বড় ভণ্ডামি মনে হচ্ছে। সেই ভণ্ডামির মানে তারা নিজেদের ভণ্ডামিটাকে চাপা দেওয়ার জন্যে, নিজেদের একটা সুশীল ইমেজ সামনে রাখার জন্যে তারা কয়েকটি কথা বলছেন। প্রথমত কথা বলছেন অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সা খুবই ঝুঁকিপূর্ণ, খুবই রিস্কি, এরা অনেক জোরে চালায়, এদের ব্রেক ঠিক থাকে না, ইত্যাদি ইত্যাদি। এই রিস্কির জায়গাতে প্রথমে যদি আসি, ঝুঁকির জায়গাতে প্রথমে যদি আসি, আপনি আমাকে বলেন ঢাকা শহর সহ সারা বাংলাদেশের যত রকমের পরিবহন আছে, পাবলিক পরিবহন, সাধারণ মানুষ চলাচল করেন, কোন পরিবহনটি ঝুঁকি মুক্ত? বাস বাইশ বছরের পুরনো, তেতাল্লিশ বছরের পুরনো, এক সাইড দিয়ে ভেঙে গেছে, তার গায়ের রং ঠিক নাই, ইঞ্জিন ঠিক নাই, ফিটনেস নাই, রুট পারমিট নাই, সাপের মতো আঁকা বাঁকা করে বাস চালায়, এই গাড়িকে ধাক্কা দেয়, এই রিক্সাকে ধাক্কা দেয়। সেটা কি আপনার ঝুঁকিপূর্ণ মনে হয় না? সেটা কি আপনার কাছে রিস্কি মনে হয় না? ওই রকম একটা গাড়ি আপনি চলতে দিচ্ছেন, আর আপনি ব্যাটারি চালিত রিক্সা চলতে দিবেন না, ব্যাটারি চালিত রিক্সা ঝুঁকিপূর্ণ। আমি বলছি না যে ব্যাটারি চালিত রিক্সা ঝুঁকিপূর্ণ নয়, নিশ্চয়ই ঝুঁকিপূর্ণ। একই রকমভাবে পায়ে চালিত রিক্সাও ঝুঁকিপূর্ণ। আরেকটা কথা, পায়ে চালিত রিক্সা চললে কোনো সমস্যা নাই, ব্যাটারি চালিত রিক্সা চললে সমস্যা। মানে আমাদের এই যে ভণ্ডদের এক ধরনের বুর্জুয়া সহানুভূতি আছে, আমি বলি কোট আনকোট বুর্জুয়া সহানুভূতি, যে এই যে ব্যাটারি চালিত রিক্সা চললে কি হবে, ওই রিক্সা চালকের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। আর পায়ে চালিত রিক্সা চালালে কি হবে, যে মানুষটি শীর্ণ, যার তিনবেলা পেটে খাবার নাই, তার বাড়িতে চার পাঁচ ছয় সাত দশ জনের মানুষের সংসার আছে, সেই মানুষটি এই প্রখর রোদে পায়ে চালিয়ে রিক্সা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন। বড় বড় মানুষ, সেই রিক্সার উপরে আমরা বসে আছি, বসে থেকে তার সঙ্গে দশ টাকা বা বিশ টাকা বা তিরিশ টাকার ভাড়া নিয়ে তর্ক বিতর্ক এবং ঝগড়া করছি। আর দিন শেষে এসে সরকার সিদ্ধান্ত দিচ্ছে পায়ে চালিত রিক্সা চলতে পারবে, ব্যাটারি চালিত রিক্সা চলতে পারবে না। আমাদের মানবিকতার ব্যাপারটা কি চিন্তা করে দেখেন। লক্ষ লক্ষ মানুষের জীবিকা এই ব্যাটারি চালিত রিক্সা এবং ইজি বাইক অটো রিক্সার সঙ্গে। আরেকটা যুক্তি এখানে সামনে আনা হয়েছে, সেই যুক্তিটি হচ্ছে যে এই ব্যাটারি চালিত রিক্সার প্রচুর বিদ্যুৎ খরচ হয়। বিষয়টি এরকম, এই ভণ্ডদের বিষয়টি এরকম যে ব্যাটারি চালিত রিক্সা বিদ্যুৎ খরচ করে, তারা সম্ভবত মাগনা বিদ্যুৎ পায়, তাদের বিদ্যুতের বিল দিতে হয় না। বাংলাদেশে বিদ্যুতের বিল চুরি করে বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, বড় বড় ব্যবসায়ীরা। বাংলাদেশের কোনো ব্যাটারি চালিত রিক্সা চালক বা অটোরিকশা চালক বা মালিক কেউ একটি টাকাও ফাঁকি দিতে পারে না। প্রতিটি টাকা তার মিটারে হিসেব করে পরিশোধ করতে হয়, না হলে পল্লী বিদ্যুৎ এসে তার বাড়ির লাইন কেটে যায়, কেটে দেয়, মিটার নিয়ে যায়, তাকে ধরে নিয়ে যায়, তাকে বাড়ি থেকে পালাতে হয়। খোঁজ খবর রেখে তারপরে কথা বলতে হবে। কোনো অটোরিকশা চালক, কোনো ব্যাটারি চালিত রিক্সা চালক একটি টাকাও ফাঁকি দেয় না। তো তার সে তার নিজের টাকা দিয়ে যদি বিদ্যুৎ খরচ করে, তাহলে আপনার সমস্যাটা কোথায়? আপনি বাড়িতে চোদ্দোটা ফ্রিজ, চোদ্দোটা এসি লাগিয়েছেন, এক একটি এসিতে কত খরচ হয়, কত পরিবেশ দূষণ হয়। তো রিক্সা চালকের দেশটা রিক্সা চালকের না, দেশটা ব্যাটারি চালিত রিক্সা চালকের নয়, দেশটা অটোরিকশা চালকের নয়। তো এই অটোরিকশা চালকরা আজকে মিরপুরে বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন। তারা যদি এসে আপনার বাড়িতে আক্রমণ করে, বলে যে কেন আপনার বাড়িতে আপনি এসি চালাচ্ছেন, এসিতে বিদ্যুৎ খরচ হয়, জবাব কি দিবেন? সচিবালয়ে এসি চালাচ্ছেন, জবাব কি দেবেন? মন্ত্রীপাড়ায় এসি চালাচ্ছেন, জবাব কি দেবেন? গুলশান, বনানী, ধানমন্ডি, মোহাম্মদপুর যত কথাই বলেন, সমস্ত এলাকার যত যত ভবন আছে, যত ভবনে যতগুলো ফ্ল্যাট আছে, যতগুলো রুম আছে, প্রায় ততটি এসি আছে। তা আপনি এসি চালাচ্ছেন কেন? এত বিদ্যুৎ খরচ করছেন কেন? আপনি কি বলবেন যে বিল দিয়ে বিদ্যুৎ খরচ করছি? তো অটোরিকশাওয়ালাও তো বিল দিয়ে বিল দিয়েই বিদ্যুৎ খরচ করছে, ব্যাটারি চালিয়েই, ব্যাটারি চালিত রিক্সাওয়ালা তো বিদ্যুৎ বিল দিয়েই কি বলে ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে। তাহলে সমস্যাটা কোথায়?
আরও ভণ্ডামিটা চিন্তা করেন, এই অটোরিকশা বা ইজি বাইক বিশেষ করে চীন থেকে আমদানি করছেন, তিন চাকার যান যেগুলো চীন থেকে আমদানি করছেন। প্রথম দিকে পুরো আস্ত একটা বানিয়ে আমদানি করতেন, ফিনিশ প্রোডাক্ট আমদানি করতেন। তারপরে যেটা করেছেন, খুচরা যন্ত্রাংশ আমদানি করেন, বাংলাদেশে এনে সেটাকে অ্যাসেম্বল করা হয়। বাংলাদেশের এমন কোনো উপজেলা নাই, কোনো কোনো ক্ষেত্রে ইউনিয়ন পর্যায়েও এমন কোনো উপজেলা নাই, পাঁচটি সাতটি এই ইজি বাইকের দোকান নাই, শোরুম নাই। সেখানে চায়না থেকে আমদানি হয়ে আসছে, দেশে অ্যাসেম্বল হচ্ছে, ইউনিয়ন বা উপজেলা পর্যায়েও, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে তো আছেই, এই সমস্ত পর্যায়ে সেটা অ্যাসেম্বল হচ্ছে, দোকানে উঠছে, মানুষের কাছে বিক্রি করা হচ্ছে, মানুষ কিনছে, সেগুলো রাস্তায় চলছে। তো আমদানি থেকে শুরু করে পুরা ওই বাণিজ্যিক কার্যক্রমে কোথাও বাধা নাই, বাধাটা শুধু যে চালাচ্ছে তার ক্ষেত্রে। তা আপনারা এত বছর ধরে এই নিষিদ্ধ একটা জিনিস আনতে দিলেন কেন? এত বছর ধরে দোকান ও শোরুম খুলে বিক্রি করতে দিলেন কেন? এখনও বিক্রি করতে দিচ্ছেন কেন? এই দায় কার? আজকে যারা নিষিদ্ধ করছেন তাদের এই দায় না? এ কথা সত্যি যে ব্যাটারি চালিত রিকশায় সারা দেশ ভরে গেছে, এইভাবে ভরে যাওয়া উচিত হয় নাই, কিন্তু সেই উচিত যে হয় নাই, যে কিনলো, যে চালায়, দায়টা তার কেন? দায়টা আপনার না কেন? মন্ত্রী হিসেবে আপনার না কেন? বিআরটিএ নীতি নির্ধারক হিসেবে আপনাদের নয় কেন? এই প্রশ্নটা আমরা করছি না কেন? লক্ষ লক্ষ মানুষের জীবিকা যেখানে, তাদের বিকল্প কি? তারা কি খেয়ে বাঁচবেন? কি পরিবারকে কি খাওয়াবেন? আপনারা যেগুলো বন্ধ করে দিলেন, ভাঙচুর করছেন, ব্যাটারি খুলে ফেলছেন, রিক্সা টেনে ভেঙে ফেলছেন, কেন করছেন এগুলো? মানুষের জীবন জীবিকাটা আপনি চিন্তা করবেন না? লক্ষ লক্ষ মানুষের জীবিকা চিন্তা করবেন না? ঢাকা শহরে একটা পরিবহন চলে, তার নাম লেগুনা। ঢাকা শহরে এই একটিমাত্র পরিবহন, যে পরিবহনটি শতভাগ অবৈধ, তার কোনো বৈধ কাগজপত্র নাই, ড্রাইভারের বৈধ লাইসেন্স নাই, রাস্তায় চলাচলের বৈধ কাগজপত্র নাই, গাড়ির কোনো বৈধ কাগজপত্র নাই, শতভাগ অবৈধ। পুলিশকে টাকা দিয়ে, বিআরটিএকে টাকা দিয়ে এই গাড়িগুলো চলে। এই গাড়িগুলোর মালিক কিন্তু গরিব রিক্সা চালকরা, এই গাড়িগুলোর মালিক কিন্তু শহরের বড় লোকরা, বিত্তবানরা, ক্ষমতাসীনরা। এই কারণে দেখবেন ওইগুলো বিষয়ে কোনো উচ্চবাচ্য নাই। কয়েকদিন আগে কয়েকদিন আগে ওই লেগুনাগুলোতে কি মিরর লাগাতে বলেছে। একটা শতভাগ অবৈধ গাড়িকে আপনি মিরর লাগাতে বলছেন কেন? তার সঙ্গেও মানুষের জীবন জীবিকা জড়িত আছে, মানুষের তাতে পরিবহনে মানুষ যাতায়াত করে। এখন বিষয়টি হচ্ছে, মানুষের বিকল্প কোনো ব্যবস্থা না করে আপনি যে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, এটা কত বড় অমানবিক সিদ্ধান্ত। রাস্তায় থ্রি হুইলার চলে, হাইওয়েতে থ্রি থ্রি হুইলার চলে, সেগুলো আপনারা নিষিদ্ধ করবেন, এগুলোর কারণে দুর্ঘটনা হয়। হ্যাঁ, নিষিদ্ধ করেন, সেগুলোর কারণে দুর্ঘটনা হয়, কোনো সন্দেহ নেই। কিন্তু যে কৃষক একটি নসিমন বা করিমন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, এই ধরনের শ্যালো ইঞ্জিন দিয়ে চালানো একটি ট্রাক খুবই বিপজ্জনক, যার ব্রেক নাই, কোনো কিছু নাই। এরকম একটি ট্রাকে যে বিশ বিশ বস্তা ধান বা তিরিশ বস্তা ধান পরিবহন করে, লিচু পরিবহন করে, আম পরিবহন করে, তরমুজ পরিবহন করে, যে পয়সায় পরিবহন করে, এই যানটি যদি আপনি তুলে দেন তাহলে তিনি পরিবহন করবেন কিসে? কারণ আপনি বলবেন যে সেটা তো আমার দেখার ব্যাপার নয়। হ্যাঁ, ব্যক্তি আপনার দেখার দায়িত্ব নয়, কিন্তু সরকারের দেখার দায়িত্ব। আপনি রাস্তা থেকে থ্রি হুইলার তুলবেন, তাহলে সেই অঞ্চলের বিকল্প পরিবহন ব্যবস্থা কি, কৃষক কিসে পরিবহন করবে সেটা আপনাকে দেখতে হবে। আপনি সেটা দেখবেন না, আপনি খালি বলবেন যে এটা দুর্ঘটনা ঘটায়। দুর্ঘটনা তো বাসও ঘটায়, দুর্ঘটনা তো বড় ট্রাকও ঘটায়, দুর্ঘটনা তো প্রাইভেট কারও ঘটায়, দুর্ঘটনা তো ট্রেন ঘটায়, দুর্ঘটনা তো উড়োজাহাজ ঘটায়। তা আপনি কি সব কিছু বন্ধ করে দিবেন? আপনাদের বিষয়টা সেই রকমই, আপনারা সব কিছু বন্ধ করবেন না। আপনারা বন্ধ করবেন কোনটা? আপনারা বন্ধ করবেন গরিবের বাহন, গরিবের পরিবহন। গরিব কি খাবে, গরিব বেঁচে থাকবে কিনা, সেইটা আপনাদের চিন্তা নাই, সেটা নীতি নির্ধারকের চিন্তা নাই। এটাকেই বলে ভণ্ডামি। গরিব মানুষের কথা বলবো, গরিব মানুষের জীবিকা বন্ধ করে দিব। এই যে অনানুষ্ঠানিক যে সেক্টর, লক্ষ লক্ষ মানুষের যে জীবিকা, এই অনানুষ্ঠানিক সেক্টরের পক্ষে কথা বলার মানুষ নেই এখন বাংলাদেশে। ওই যে মধ্যবিত্ত, ওই মধ্যবিত্তের একটা অংশ, নেতৃত্বের অংশটা তো কিছুটা শ্রেণী উত্তরণ ঘটিয়েছে। তো এই শ্রেণী উত্তরণ ঘটিয়ে এখন মধ্যবিত্তও এই গরিব মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। বিপক্ষে অবস্থান নিতে গিয়ে তারা এই রিক্সা বলছে পায়ে চালালে সমস্যা নেই, ব্যাটারি চালিত রিক্সা সংস্থা ঝুঁকিপূর্ণ, রিস্কি। এটাকেই আমি বলছি ভণ্ডামি। এই ভণ্ডামির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে গরিবের পক্ষে অবস্থান নিতে হবে। ভুলে গেলে চলবে না, দেশটা এই গরিব মানুষেরই। উনিশশো একাত্তর সালে এই গরিব মানুষেরাই মুক্তিযুদ্ধের সামনের সারিতে ছিল। এই গরিব মানুষেরা মধ্যপ্রাচ্যের শ্রমিক, যারা আপনাকে ডলার পাঠায়। এই গরিব মানুষের সন্তানেরাই গার্মেন্টস সেক্টরের শ্রমিক, যারা গার্মেন্টস সেক্টরটাকে বাঁচিয়ে রেখেছে। সুতরাং এই গরিবদের বিপক্ষে অবস্থান নিয়ে সাময়িক আপনি একটা কিছু করে ফেলতে পারেন, কিন্তু ভবিষ্যতে আপনাকে পস্তাতে হবে। যে সরকারই আসুক, যে আমলাই আসুক, যে নীতি নির্ধারণী আসুক, গরিবের বিপক্ষে অবস্থান নেবেন না। অটোরিকশা বন্ধ করে দেয়া, ইজি বাইক বন্ধ করে দেওয়ার মতো হঠকারী সিদ্ধান্ত নেবেন না আপনারা। না নিয়ে সময় নেন, বিকল্প ব্যবস্থা কি এই মানুষদের জন্য সেই জায়গাটিতে চিন্তা করেন। কিছু করতে যদি পারেন তখন গিয়ে বন্ধ করেন। এইভাবে মানুষের জীবন জীবিকা বন্ধ করে দেবেন না, রাস্তায় নামিয়ে দেবেন না, এদেরকে অরাজকতা তৈরির সুযোগ তৈরি করে দেবেন না, এদেরকে আরও অপকর্ম করার পথে ধাবিত করবেন না। এতে বাংলাদেশের কোনো উপকার হবে না।